প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি মোটামুটি।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
মা দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপু থাকেন কোথায়?
গাজীপুর থেকে।
গাজীপুর থাকেন। তো ইউটিউবে কেন আসলেন, কি উদ্দেশ্যে নিয়ে আসলেন একটু বলেন।
হুম। ইউটিউবে আইসি, দুঃখে তো পুরো আইসি, দাদির কাছে থাকে, মানুষের বাড়ি কাজ করে খাই, মনের মতো একজন মানুষ পাই না। সবাই খালি ফোন দিয়ে খালি কথাই বলে, কেউ পাশেও দাঁড়ায় না। খালি ইউটিউবে অনেকবার আইসি, একটা একটা মনের মতো মানুষও পাই না। খালি ওই ছেলেরা ফোন দিয়ে খালি সব কথা বলে আর চলে যায় না। সুখ দুঃখ বোঝা কেউ পাশে দাঁড়ায় না, কথা বলার খালি চলে যায় না।
তো অনেকে তো বলে যে আপনারা নাকি টাকা পয়সা নিয়ে নাম্বারটা বন্ধ করে রাখেন।
না না ভাই, সব মানুষ এক না। ফোন ফোন দিয়ে তারাই কথা বলে চলে যায়। মানুষের ভালোবাসা দিয়ে কথাবার্তা বলে পাশে একজনের আসে, যারটাই পায় তারাই ফোন দেয়। মনে কর যে একজনে যে ভালোবাসে তারা বাসে না, একজনে যে ভালোবেসে পাশে থাকলে তাহলে তো অবশ্যই সে কি আর ছেড়ে যাবে?
আচ্ছা, মানে তারা মানে সবার সাথে টাইম পাস করতে আসে না?
হ্যাঁ
আচ্ছা, তো আপনার চাচ্ছেন এরকম পুরুষ যে নাকি সবার সাথে টাইম পাস না, যে শুধু আপনাকে ভালোবাসবে।
হ্যাঁ, ভালোবেসে আমার পাশে দাঁড়াবে একটা বয়স্ক মানুষ, ওরকম একটা মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী করবে।
আচ্ছা, বয়স্ক মানুষ কেন বিয়ে করবেন? আপনার একটা ইয়াং মেয়ে।
হুম। ইয়ং মেয়ে হলে কি হবে, বয়স্ক মানুষের কাছে বিয়ে বসলে সুখী রাখবে, আর ইয়ং ছেলেদের কাছে বিয়ে বসলে খালি মারধর করবে।
আচ্ছা, কে করছে মারধর? কোথা থেকে জানলেন যে ইয়াং ছেলেরা মারধর করে?
হ্যাঁ জানি, মানুষের মুখে শুনি।
মানুষের মুখে শোনেন।
হুম।
পরিবারে কে কে আছে?
দাদির কাছেই থাকে, আমার কেউ নাই পরিবারে।
বাবা মা কেউ নেই?
বাবা বিয়ে করে চলে গেছে, মাও বিয়ে বসে গেছে।
ও, আপনি একাই?
হুম।
আচ্ছা, মা কোনো খোঁজ খবর নেয় না? কেউ কোনো খোঁজ খবর নেয় না?
লেনা বলে তো ইউটিউবের সামনে আইছি, নাহলে কি ইউটিউবের সামনে আইতাম?
পড়াশোনা করছেন?
না, করি না।
একটু করেন নাই? আচ্ছা, তো কী করেন?
এখন কাজ করে খাই, মানুষের বাসায় কাজ করে খাই।
তো মানুষের কাজ করতে ভালো লাগে?
ভালো লাগে না, তারপরেও তো করি। কাজ করতে কি আর ভালো লাগে?
পেটে দায় করতে হয়।
পেট পেটটারে তো শান্ত দিতে হবে।
আচ্ছা, তো দর্শক আপনারা আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one eight seven eight six four eight six three five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight seven eight six four eight six three five. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।